বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়গুলোর, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনই যে রাজনীতির একেবারে কেন্দ্রের আলোচনার এবং বিতর্কের বিষয় হয়ে উঠবে এবং সেটাই সকল মনোযোগ আকর্ষণ করে একরকম এমন ফলাফল নির্ধারণের দিকে এগোবে যে এর সরাসরি প্রভাব রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে এবং আগামীর জাতীয় নির্বাচনে পড়বে। সেটা জেনেই কিন্তু ছাত্রশিবির যেমন চাইছিল শুরু থেকেই, গত আগস্টের পর থেকেই, যে দ্রুত ডাকসু জাকসু সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক। ছাত্র শিবিরের সঙ্গে তখন থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরে জাতীয় নাগরিক পার্টি এবং তার যে ছাত্র সংগঠন বাগছাস, মানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরাও এই দাবি করছিল যে দ্রুত ডাকসু জাকসু নির্বাচন দিতে হবে। এর বিরোধিতা করে আসছিল ছাত্রদল, যে যেহেতু 17 বছর ধরে তারা ক্যাম্পাসে কোনো রাজনীতি করতে পারে নাই, কাজেই তাদের সময় প্রয়োজন ডাকসু নির্বাচনের জন্যে। এবং তারা বলছিল যে একরকমের হলে ফিরে ছাত্রদের সঙ্গে সংযোগ স্থাপন ছাড়া সেটা সম্ভব হবে না। আপনাদের মনে থাকবে এপ্রিল মাসে আমি তৈরি করেছিলাম নবনীতা চৌধুরীর বয়ান যে ডাকসু জাকসু নির্বাচন ছাত্র শিবিরের জন্য দারুণ সুযোগ, কারণ বাংলাদেশের হলগুলোতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রকৃত অর্থে গত 17 বছর ধরে সংগঠিত সক্রিয় একমাত্র রাজনৈতিক শক্তি এখন বাংলাদেশ ছাত্রশিবির। সে কারণে ডাকসু নির্বাচন যদি হয়ে যায় তাহলে সেই এপ্রিল মাসের মতোই আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আসলে ছাত্র শিবিরের কাছ থেকে সেই ডাকসু নির্বাচনের দুর্দান্ত ফলাফল বা বিজয় কারো পক্ষে ছিনিয়ে নেওয়া এই মুহূর্তে সম্ভব না। গত আগস্ট থেকে চেষ্টা করে 2025 সালের আগস্ট পর্যন্ত, এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ঢুকতে পারেনি। কারণ ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সাধারণ ছাত্রদের ব্যানারে সেই 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে যে ছাত্রছাত্রীরা নেমে এসেছিল হলগুলো থেকে, তারা বলে আসছে তারা আর হলে ছাত্র রাজনীতি ঢুকতে দেবে না। আপনাদের মনে থাকবে 2024 সালের 15ই জুলাই এই খবর দাবানলের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল যে ছাত্রলীগ নাকি বিজয় ৭১ হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হামলা করছে এবং সাধারণ ছাত্রছাত্রীরা তাদের প্রতিরোধ করে শেষ পর্যন্ত 17ই জুলাই ঘোষণা এলো যে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমগুলো খবর দিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে তাদের প্রতিহত করা হয়েছে, বিতাড়ন করা হয়েছে। এবং সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছ থেকে এই নির্দেশনা এলো, এই ঘোষণা এলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে আর ছাত্র রাজনীতি ঢুকতে দেওয়া হবে না, সেটাই নাকি সাধারণ ছাত্রছাত্রীদের দাবি ছিল। আমি বরাবর যেমনটা বলি, সাধারণ জনতা, সাধারণ ছাত্রছাত্রী বলে কিছু নাই। আপনাদেরকে যেমনটা মনে করিয়েছি, 2024-এর জুলাই আগস্টেও এরা সাধারণ ছাত্রছাত্রী ছিলেন না, এদের আসলে একটা রাজনৈতিক অরিয়েন্টেশন ছিল, যেই অরিয়েন্টেশন তাদেরকে সংঘবদ্ধ করেছে। এবং এখন বাগছাস, মানে জাতীয় নাগরিক পার্টির ছাত্র উইং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যিনি প্রধান আব্দুল কাদের, তিনি কিন্তু সংবাদ মাধ্যমে পরিষ্কার বলেছেন যে শিবিরের নেতা কর্মীরা ছাত্রলীগের ভেতরে লুকিয়েছিল এবং তারাই সবচেয়ে সক্রিয়, সবচেয়ে অ্যাক্টিভ ভূমিকা পালন করত, অনেক ক্ষেত্রে ছাত্রলীগের হয়ে নির্যাতনে এবং হামলায় অংশ নিত। এবং সে কথা তখন মাহিন সরকার সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়কারীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বীকার করেছেন। সে কারণেই সে সময় আমরা দেখেছি দলে দলে ছাত্রলীগের নেতাকর্মীরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ছাত্রলীগ ত্যাগ করছেন এবং সাধারণ ছাত্রছাত্রীদের সাথে গলা মিলিয়ে বলছেন ছাত্রলীগ বিতাড়ন করতে হবে, ছাত্রলীগকে হল থেকে ধাক্কা দিয়ে তারা বের করে দিয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ কিছু কিছু হলে তো তারা হল থেকে ফেলে দিয়েছেন, ফেলে দেওয়ার ফলে ছাত্রলীগ কর্মীদের মৃত্যুর ঘটনাও ঘটেছে। তো ছাত্রলীগ বিতাড়নে তখন বামপন্থী ছাত্র ইউনিয়ন সহ যে ছাত্র সংগঠনগুলো আছে, যারা তখন সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে গলা মিলিয়ে এরই মধ্যে 14ই জুলাই রাতে, 15ই জুলাই যারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উত্তাল করে তুলেছিলেন, তারাও সকলে খুশি হয়েছিলেন। তাদের কথা ছিল ছাত্রলীগ হলগুলোকে যেভাবে একরকমের নিয়ন্ত্রণ করছিল, গণরুম সহ মানে সাধারণ ছাত্রছাত্রীদের জীবন যেভাবে তারা নিয়ন্ত্রণ করছিল, এই ছাত্রলীগের বিতাড়ন এবং ছাত্রলীগকে প্রতিহত করা জরুরি ছিল। তাদের বিশ্বাস ছিল ছাত্রলীগ যে ভ্যাকুয়াম তৈরি করবে, যে শূন্যতা তৈরি করবে, সে জায়গায় বামপন্থী ছাত্র সংগঠনগুলো যেমন সাধারণ ছাত্রছাত্রীদের জন্য আপন হয়ে উঠবে, তেমনি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যাশা ছিল এর ফলে হলে হলে দলে দলে তারা গিয়ে ঢুকবেন এবং ছাত্রলীগকে একরকমের প্রতিস্থাপন করবেন শেখ হাসিনা সরকারের পতনের পর। কিন্তু কি বিস্ময়কর, শেখ হাসিনা সরকারের পতনের পর তারা বরং দেখলেন সারা বাংলাদেশের পাবলিক হলগুলোতে প্রকাশ্যে কমিটি ঘোষণা করে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের প্রধানকে, সাধারণ সম্পাদককে এমন ঘোষণা দিয়ে দিয়ে সারা বাংলাদেশে ছাত্র শিবিরের নেতৃত্ব বেরিয়ে এলো। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মে মাসে দেখা গেল বাংলাদেশ ছাত্রী সংস্থা, মানে বাংলাদেশ ছাত্র শিবিরে কিন্তু ছাত্রীরা অংশ নিতে পারে না, তাদের যে ছাত্রীদের উইং বাংলাদেশ ছাত্রী সংস্থার সুবিস্তৃত নেটওয়ার্ক আছে এবং ছাত্র শিবির যেমন 17 বছর ধরে বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি করতে পেরেছে, ছাত্রী সংস্থাও করতে পেরেছে। ছাত্রলীগ যেমন বোঝে নাই নাকি যে তাদের ভেতরে এত এত শিবির ঢুকে গেছে কিংবা হাসনাত সার্জিসেরা ঢুকে গেছে যারা ছাত্রলীগের রাজনীতি করেছেন, কিন্তু আসলে যাদেরকে তৈরি করেছে বিভিন্ন পর্যায়ে ছাত্র শিবিরের রাজনীতি, সেটা যেমন বোঝে নাই ছাত্রলীগ, তেমনি এই ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসুরা যখন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছেন, তোমার দাদা আমার দাদা রাজাকার রাজাকার স্লোগান দিয়েছেন, তারাও বোঝেন নাই যে ওই যে একাত্তরের পক্ষ বিপক্ষ এই দিয়ে আর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর রাজনীতিকে নিয়ন্ত্রণ করা যাবে না। ঠিক যে কথাটা বলেছেন নাহিদ ইসলাম, যিনি ছাত্র শিবিরের রাজনীতি থেকে তৈরি হয়েছেন, তারপর ভিপি নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ করেছেন। 2018 কোটা সংস্কার আন্দোলনের পর শিবির নেতারাই যেটা বলছেন যেই দলটা তারা গড়ে দিয়েছিলেন, এবং সেই ছাত্র অধিকার পরিষদ ভেঙে এসে 2023-এ তারা গড়ে তুলেছিলেন ছাত্র শক্তি, তিনি আক্তার হোসেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এবং তারপর তারা সরকার পতনের আন্দোলনের বিশ্ববিদ্যালয়গুলোতে সামনের মুখ হয়ে নেতৃত্ব দিয়েছেন। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতৃত্বে থাকা সাদিক কায়েমরা, SM ফারহাদরা, তখন যারা একটা ধাপ পেছনে থেকেছেন, অন্তরালে থেকেছেন, এদের জনশক্তি এবং কৌশল জুগিয়েছেন। তো কেন একাত্তরের এই পক্ষ বিপক্ষ বা মেঘমল্লার বসুর সাদিক কায়েম সাদিক কায়েম, পাকিস্তানি পাকিস্তানি, আমরা সবাই কি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি, এসব স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আপনার মনে অসম্ভব দোলা দিতে পারে বটে, কিন্তু ছাত্র শিবির যেই মডেলের রাজনীতি সারা বাংলাদেশ জুড়ে ছাত্র ছাত্রীদের জীবনে নিয়ে এসেছে, সেই মডেলের রাজনীতিকে আসলে এসব হঠাৎ স্লোগান দিয়ে প্রতিহত করা যাবে না। কারণ ছাত্র শিবির বাংলাদেশে গত কয়েক দশকে পরিণত হয়েছে একটা সুবিস্তৃত সামাজিক আন্দোলনে। তারা যখন হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলন করে বা সেটাকে সমর্থন করে, তখন ছাত্র শিবিরের রাজনীতি শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে দোর্দণ্ড প্রতাপ awamileague আমলেও চলতে পারে তাই নয়, ছাত্র শিবিরের রাজনীতি পৌঁছে গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো সহ একেবারে স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে। ছাত্র শিবিরের রাজনীতিতে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সারা বাংলাদেশের একেবারে প্রত্যন্ত গ্রামে গিয়ে যেই বাবা মা নিরক্ষর, যেই বাবা মা এ পরিমাণ সমর্থন, সেই পরিমাণ সমর্থন, মানে শিক্ষায় যেসব সাহায্য দরকার, অর্থনৈতিক সমর্থন এবং শিক্ষাগত সমর্থন তার সন্তানদের দিতে পারে না, ছাত্র শিবির একেবারে প্রাথমিক স্কুল থেকে সেই ছাত্রদের জন্য একজন করে দায়িত্বশীল নিযুক্ত করেন। দায়িত্বশীল তাদের ছাত্র শিবিরের একটি সাংগঠনিক পদ। সেই দায়িত্বশীল যেই ছাত্রছাত্রীদের দায়িত্ব নেন, তার কাজ সেই ছাত্রছাত্রী ভালো করে পড়াশোনা করছে কিনা, ভালো করে পড়াশোনা করতে করতে পাবলিক পরীক্ষাগুলোয় ভালো ফলাফল করে শেষ পর্যন্ত একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ পায় কিনা, এই পুরো বিষয়টি দেখে ছাত্রশিবির। ছাত্রশিবির তাই একটা সামাজিক আন্দোলন, যে আন্দোলন প্রথমে শুরু হয় নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে আসার আমন্ত্রণ জানিয়ে, যে রাজনীতি শুরু হয় আসলে ধর্ম শিক্ষা বিষয়ক বিভিন্ন রকমের মজলিসের আয়োজন করে, দাওয়াতের আয়োজন করে, এবং সামাজিকভাবে এই গ্রহণযোগ্যতা এবং বাবা মায়েরা যেহেতু ভরসা করতে পারছেন ছাত্র শিবিরের রাজনীতির ওপর, যেই রাজনীতির ওপর ভরসা করার ফলে ছেলেদের বিশেষ করে সারা বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার পরেও সর্বোচ্চ শিক্ষা এবং সর্বোচ্চ চাকরির একটা গতিপথ এই রাজনীতি তৈরি করে দিচ্ছে, সেই সমর্থনটি, সেই সামাজিক আন্দোলনটির নেতৃত্বদানকারী হিসেবে ছাত্র শিবিরের শেকড়, ছাত্র শিবিরের ভিত্তি এমন মজবুত হয়েছে বাংলাদেশের পরিবারে পরিবারে যে ডাকসু জাকসু নির্বাচনে তো বটেই, ছাত্রদের মধ্যে, তরুণদের মধ্যে কোনো নির্বাচনে ছাত্র শিবিরের ভিত নাড়িয়ে দেওয়া যাবে মেঘমল্লার বসুর দুটো স্লোগান দিয়ে, কিংবা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারদের ছবি উঠতে পারলো এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ তুলে বা প্রতিবাদ করে, সেটা ভাববার এই মুহূর্তে কোনো কারণ নেই। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ৭১-এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ বরং হয়ে উঠেছে বাংলাদেশ ছাত্রী সংস্থা গত কমাস ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে, যে সম্পূর্ণ মুখাবৃত যেই নারী ছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন তাদেরকে যখন পরিচয় নিশ্চিত করবার জন্য শিক্ষকেরা মুখ দেখাতে বলেন, সেই পদ্ধতি থেকে ছাত্রীদেরকে কি করে বের করে আনা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব পরার অধিকার নিয়ে এই প্রথমবারের মতো বিশ্ব হিজাব দিবসে ১ ফেব্রুয়ারি মিছিল হয়েছে, আলোচনা অনুষ্ঠান হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই যে বিভেদ সৃষ্টি করা হয় হিজাব পরা নারীদেরকে যে আলাদা চোখে দেখার একটা প্রবণতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে, সেই প্রবণতা কমিয়ে আনতে বিশ্ববিদ্যালয় কি ভূমিকা রাখতে পারে, সেখানে শিক্ষকেরা গিয়েও সে প্রসঙ্গে আলোচনা করে এসেছেন। কাজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্রাইসিসের জায়গা, সংকটের জায়গা, বিশ্বাসের জায়গায় একটা বিশাল পরিবর্তন হয়েছে, যে পরিবর্তন ধরতে পারছে না বলে সম্ভবত প্রথম আলো হঠাৎ জেগে উঠে এখন দেখলাম অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর একটি উক্তিকে শিরোনাম করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজাকারের ছবি, এটা নাকি কল্পনাও করা যায় না। অথচ এই প্রথম আলো সহ বামপন্থী রাজনীতিক এবং ছাত্র নেতারা গত বছর যখন তুমি কে আমি কে রাজাকার স্লোগান শুনে মোহাম্মদ জাফর ইকবাল আবেগময় এক বার্তায় বলেছিলেন যে তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে চেনেন না এবং আর কখনো যেতে চান না, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্ররা বলেছিল যে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল মুক্তিযুদ্ধের চেতনাকে একরকমের ব্যবহার করে বিভেদ সৃষ্টি করতে চাইছেন। মানে যখন ইচ্ছা মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করা এবং তার মাধ্যমে এক দলকে সরিয়ে রাখার রাজনীতি থেকে ছাত্র শিবির সম্পূর্ণত নিজেদের সরিয়ে এনে এত বড় ঐক্য গড়ে তুলেছে যে সে ভিত নাড়িয়ে দেওয়া হঠাৎ করে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, মুক্তিযুদ্ধ প্রীতির মাধ্যমে সেটা করতে গেলে তারা ব্যর্থ হতে বাধ্য। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির গত কোরবানির ঈদেই কি করলো দেখুন, একটা বড় অংশের ছাত্র এমন গরিব পরিবার থেকে আসেন এবং নানা রকম বাস্তবতায় যারা ঈদের সময়ও বাড়ি যেতে পারেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির রীতিমতো শামিয়ানা খাটিয়ে বিরাট সামাজিক অনুষ্ঠান করে সে সময় কোরবানির আয়োজন করলো। সারা দিন ধরে হলে ঈদে বাড়ি যেতে না পারা ছাত্রছাত্রীরা যেমন এসে এই অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতে পারলেন, যেখানে ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা বসার ব্যবস্থা ছিল, তেমনি যারা হল থেকে বেরিয়েও এই উৎসবে যোগ দিলেন না তাদেরকে শিবির নেতারা হলে হলে গিয়ে কোরবানির মাংস, ঈদের খাবার পৌঁছে দিয়ে এলেন। ছাত্র শিবিরের রাজনীতিতে তারা এভাবেই ছাত্রদের সকলকে একরকমের একটা সমর্থনের মধ্যে, প্রোটেকশনের মধ্যে, আশ্রয়ের মধ্যে রাখে। যে আশ্রয় শুরু হয় স্কুল বা মাদ্রাসা পর্যায় থেকে, চলে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত, এবং তারপর পেশাগত কাজে ঢুকে যাওয়ার পর সেই ছাত্র শিবিরের নেতাকর্মীরাই একরকমের নিয়মিত অর্থ সহায়তা দিয়ে, চাঁদা দিয়ে দলকে তারা পরবর্তী প্রজন্মের ছাত্র শিবিরের নেতাকর্মীদের প্রতিপালন করেন, একরকমের প্রোটেকশন দেন, সমর্থন দেন। এই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীদেরকে শুধুমাত্র যে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো পড়াশোনা শেষ করবার জন্যে অর্থ সহায়তা এবং মানসিক সামাজিক সহায়তা দেয় তাই নয়, তারা প্রয়োজনে বিদেশ পড়িয়ে আনে তাদের নেতাকর্মীদের। কাজেই এই সামাজিক আন্দোলন মডেলকে চ্যালেঞ্জ করার একমাত্র উপায় কোনোভাবেই একাত্তরের রাজনীতি, রাজাকার মুক্তিযোদ্ধা ন্যারেটিভ হয়ে উঠতে পারবে না। ডাকসু নির্বাচন যদি অনুষ্ঠিত হতে পারে, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এই সময়ে যদি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, তাহলে নিশ্চিতভাবেই ছাত্র শিবিরকে হারিয়ে দেওয়া, ছাত্র শিবিরের রাজনীতিকে হুমকির মুখোমুখি করা খুব কঠিন হবে। আর এটা তো আর ভুলে গেলে চলে না, ছাত্র শিবিরের সঙ্গেই এই বাগছাস বা জাতীয় নাগরিক পার্টি এনসিপির ছাত্র সংগঠনটির রাজনীতির এমন একটা ঐক্য আছে যে সেখানেও তারা একটা বড় ধরনের নির্বাচনী ঐক্য গড়ে তুলতে পারবে। এ কারণেই আমার মনে হয় আগামী কয়দিন দেখবার বিষয় এই, যখন bnp জাতীয় নির্বাচনের শক্তি, সামর্থ্য, সম্ভাবনাকে তাদের কোর্টে নিয়ে এসেছে, যুক্তরাষ্ট্রের একরকম সরাসরি অনুমোদন, সমর্থন এবং নির্দেশনায় ইউনূস সরকার যখন হাঁটছে দ্রুত একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দিকে, যেই নির্বাচনে নিশ্চিতভাবে bnp জামায়াতে ইসলামীর চেয়ে ভালো ফলাফল করবে বলে আশা করছে, সেই ফলাফল একেবারে পাল্টে যেতে পারে যদি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এর আগে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায় এবং সেই নির্বাচনে বাংলাদেশ ছাত্রশিবির যেমনটা প্রত্যাশিত তেমন ফলাফল করে, মানে বিরাট বিজয় অর্জন করে ফেলে, তাহলে নিশ্চিতভাবেই সেই ফলাফলের একটা সরাসরি ছাপ পড়বে জাতীয় নির্বাচনেও। তাই আমার ধারণা, ছাত্রদল যেহেতু হলে ঢুকতে পারেনি গত আগস্ট থেকে এই আগস্ট পর্যন্ত এক বছরেও, কাজেই ছাত্রদল এবং bnp এই দুই তরফেই আবারও একটা তীব্র চেষ্টা হবে যে কোনো উপায়ে ডাকসু জাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনগুলো ঠেকিয়ে দেওয়া। কারণ ছাত্র সংসদ নির্বাচন ঠেকানো যত সহজ ছাত্র দলের জন্যে কিংবা bnp র রাজনীতির জন্যেও, ছাত্র শিবিরকে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কিংবা পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজগুলোতে কোনো শিক্ষাঙ্গনে ছাত্র শিবিরকে ঠেকানো bnp বা ছাত্রদলের রাজনীতির জন্যে একেবারেই সহজ নয়।